শুভ সকাল বন্ধুরা, আজকে ছিল সানডে, আর সানডের দিনকে একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তো ব্লগে বলবোই, হয়তো ছোটো ছোটো মিনি ব্লগ দেবো। আর তার আগে আমাদের যে দিন শুরু হবে চা খেয়ে, ওটা আবার মাটির ভাঁড়ে।
Good morning. আজকে সকাল সকাল ব্লগ স্টার্ট করেছি একদম রোড থেকে, আর সাথে আছে দুটো বান্ধবীর মধ্যে আর একটা বান্ধবী। যাই হোক, যাবো হচ্ছে কালনা 108 মন্দির, আর হচ্ছে ওর দিদির বাড়ি যাব। তো চলো এখন একটু পেট পুজো করে নিই।
পরোটা খেতে এসেছি।
হ্যাঁ, এখন একটু পেট পুজো করে নিই, তারপর আবার জার্নি স্টার্ট হবে। আর এখান থেকে বেশিক্ষণ লাগবে না। এখানে এটা কি লেখা আছে? জিরাট। জিরাট আছে, আর আমরা জিরাট হয়ে যাবো। আচ্ছা আচ্ছা, যাই হোক, আর বেশিক্ষণ সময় লাগবে না। চলো আজকের ব্লগটা এইভাবে স্টার্ট করলাম। হর হর মহাদেব। এই যে এখান থেকে এখন পেটাই পরোটা হচ্ছে আর রসগোল্লা। এই নলেন গুঁড়ো রসগোল্লা এখনই? এই এখন নলেন গুঁড়ো কোথায় পাবে গো? হ্যাঁ বলো। ছেঁড়া পরোটা। এই গরম নেই গো, পরোটাটা ঠান্ডা। এখন একটুখানি পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, আর একটুখানি ওয়াশরুমে গেছিলাম। আর চারিদিকে পুরো ধান গাছ ভর্তি, দারুণ দারুণ। ও দিদির বাড়ি মানে এখনো পর্যন্ত ঢুকিনি এই মানে পরিবেশ। আর মানে যেখানে যাচ্ছি সেখানে ঢোকার পর যে কী হবে পাগল হয়ে যাবো। আর গাছ চারিদিকে শুধু গাছ গাছ গাছ। ওই ধান গাছগুলো দেখাচ্ছি, দাঁড়াও, ধান গাছগুলো ওইদিকে রয়েছে। চলো ব্যাক ক্যামেরা করছি, দেখাচ্ছি। দেখো পুরো ধান গাছে ভর্তি, এত দারুণ লাগছে। চলো যাওয়া যাক এবার। এবার আর কোথাও দাঁড়াবো না, সিধে একদম কালনা মন্দির। আর তো কোথাও দাঁড়াবো না তো, সিধে এবার কালনা মন্দিরে দাঁড়াবো। চলো হর হর মহাদেব, চলে এসেছি কালনার 108 শিব মন্দির। এত সুন্দর দেখো, আমি এই আমার মানে ফার্স্ট টাইম। আর এই হচ্ছে ভোলে বাবা। চলো দর্শনগুলো করে নিই, বাবার কাছে এসছি। এ ওপরে উঠবে না? ওপরে উঠতে করো, চলো এখান থেকে উঠে, এখান থেকে ওখানে আর ওদিকে পাবে না। চলো এই দেখো, জল ঢালে না নাকি?